আমাদের এলাকায়ও অনেকে কোটার বিষয়ে আন্দোলন করতেছেন বা করার চেষ্টা করতেছেন। এমপি হিসাবে আমার বক্তব্য হইল, আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমাদের কোনো সমস্যা নাই, আমরা আপনাদের সাথে একমত। কিন্তু ধরেন আন্দোলন করতে গিয়ে যদি খারাপ লোকরা আন্দোলনের মধ্যে ঢুকিয়া যদি হয় চল আমরা থানা ভাঙ্গি, আমরা অফিস ভাঙ্গি, আইও আমরা অমুকের বাড়িতে আগুন লাগাইলাই, এটা কি ঠিক হইব? আমরা অবশ্যই যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের সাথে আছি। আমি নেতা হিসাবে আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকব। কিন্তু যারা সাধারণ ছাত্রছাত্রী, এদের ফাঁকে গিয়া যদি খারাপ লোক ঢুকে যদি আপনার একটা দোকানে আগুন লাগাইতে, বদনামটা কি সাধারণ ছাত্রছাত্রীর হবে না? আমি সবাইকে ধৈর্য ধরার, আগামী রবিবারে সুপ্রিম কোর্টে হয়তো একটা সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত হয়ে গেলে এই কোটার জন্য যারা যা চাচ্ছেন, যে আন্দোলন করতেছেন, এটা যদি পাইলেন সুপ্রিম কোর্টে, তাহলে কি আর আমাদের দরকার আছে আর কিছু করার? এর মধ্যে কিছু লোক দেখেন কালকে বিভিন্ন জায়গায় আগুন লাগাইছে, মেট্রো রেলে আগুন লাগাই দিছে, এই বিটিভিতে আগুন লাগাই দিছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে 9-10-এর ছেলে বা মেট্রিক পড়ার ইন্টারমিডিয়েটের ছেলে এর কলজা খাবো না একটা আগুন লাগাইতে? আগুন লাগাইছে সেটাই বুঝেন না আপনি, ওই মালে ওই কটায় ইখানেও কটা আছে, কটায় চাইতেছে খাটল খাই দিত। তাহলে আমি আপনারা এমপি হিসাবে আমার চুনারুঘাট মাধবপুরে আমি আপনাদেরকে আহ্বান জানাই, শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা প্রতিবাদ করেন, আমরা আপনাদের সাথে আছি। তবে আল্লাহর ওয়াস্তে আমাদেরকে কোনো বদনামের ভাগিদার করেন না। এইভাবে ভাঙাভাঙি কোনোদিনই কোনো ভালো এবং শান্তি আনতে পারে না। আমি এখানে আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান, আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ, মানে আমার কপাল যে এইরকম একটা উপজেলা চেয়ারম্যানের সাথে আমি কাজ করে যেতে পারতেছি। এখানে আমাদের দুইজন ভাইস চেয়ারম্যান আছেন, কাইম ভাই এবং খাইরুল, এবং আমাদের কৃষি কর্মকর্তা, বন কর্মকর্তা এবং বিশেষ করে আমাদের ইউএনও মহোদয়, আমাদের অত্যন্ত ভালো মনের মানুষ, দিনে রাতে পরিশ্রম করে যাচ্ছেন। ওনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে আমাদের বাজার সেক্রেটারি এই আমাদের এই নাজমুল সহ আপনারা মেম্বার বৃন্দ, এখানে নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের এই ছাত্রলীগ বা অন্যান্য দলের যারা আছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষে শুভেচ্ছা। একটা জিনিস খালি আমি কইয়া শেষ করবো, ও আমাদের সাফি ভাই, আমাদের কমেন্টেটর, এই যে পুরো একটা টপের গাছ দেখেন আপনারা, দেখতে দেন 5 কেজি আম ধরাই দিছে। কয় কেজি আমের সাইজটা দেখেন, ডাল দেখেন, এর মানে যত্ন করলে গাছের কোয়ালিটি ভালো হইলে মাটি পুরা বড় মাটি লাগে না, আপনার টবের মধ্যে আপনি এই 5 কেজি আম ধরানি যায়। খালি আজকের মেলাটা কি বক্তব্য তো সারাদিন হইও নয়, খালি যাইবার সময় একটু ঘুরে দেখে যাই হইল যে এই কিভাবে মানছে ছোট ছোট জায়গার মধ্যে এই আমটা আপনি মিনিমাম এই 70-80 টাকা বেচতে পারবা। দেখে যাই না আপনারা? হ্যাঁ, কত দিয়ে কিনছ? হ্যাঁ, 6,000 দিয়া দুইটা সারা সারা ও আম সহ দেখছেন নি? 6,000 টাকা দিয়া সে কিনছে। টাকা আপনারা মনে করেন টাকা বুঝি মনে হয় এই মাটি না আঘাতলে মনে হয় টাকা মিলে না, আর ঘুষ না খাইলে মনে হয় টাকা মিলে না। যোগ্যতা থাকলে টাকা যে কোথেকে আইব আপনি চিন্তাও করতে পারতেন না, আপনি চিন্তাও করতে পারতেন না যে টাকা কোথেকে রুজি করান যায়, যদি খালি ঘাম পালানো আর বুদ্ধিটা যদি ঠিক থাকে আর মন থেকে কুমন্ত্রণা এই কুবুদ্ধিটা দূর করতে পারলে আপনি মনে হল্লা অনেক আগাইল। এখানে সাংবাদিক বৃন্দ যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। জাহাঙ্গীর ভাই ছিল, চলে গেছে মনে হয়, জাহাঙ্গীর ভাই? ও জাহাঙ্গীর ভাই আছে, হ্যাঁ। আর এখানে যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জানাইয়া, আর হইল গিয়া এই পর্যন্ত আমি খালি আম গাছ আমার ব্যক্তিগত টাকা থেকে প্রায় 65,000 অলরেডি আইছে। কত হাজার আইছে? এটা হলে এমপি হইবার প্রথম বছর, প্রথম বছর না কমাচ্ছে পাচ্ছি আমি 6 মাস। এমপি যে কদিন হয়েছে? এর আগে এমপি হইবার আগে 37,000 দিছিলাম। এটা কিন্তু আপনারা আগামী বছর থেকে পুরা দমে আপনারা চুনারুঘাট মাধবপুর আমার অতটা কিনন লাগবো বলে আমার মনে হয় না। এটার একটা জাগরণ আমরা তৈরি করছি। এখন বাকিটার জাগরণ হইল গিয়া রাস্তাঘাট ডেভেলপমেন্ট হইতেছে, রাস্তার পাশে পাশে সুন্দর করার লাগে আমি আরেকটা প্রক্রিয়া নিব। বা চুনারুঘাটের একটা সমস্যা হইল, চুনারুঘাটের একটা সমস্যা হইল যে নিজের গরনে ফালে ঠিক হই, রাস্তা তৈলে হয় আমার না, রাস্তার গাছের যত্ন চুনারুঘাট মাধবপুর কেউ নেয় না। এটাও একটা টেন্ডেন্সি আমি বার করতেছি কিভাবে রাস্তার যত্ন করণ দেব।